যদি জয়ী ফাদিসের উপর আমল করা এত বড় অপরাধ হয় তাহলে ইমাম তিরমিজি ইমাম আবু দাউদ ইমাম ইবিনে মাজা তাদের গ্রন্থে কেন জয়ী হাদিস আনলেন মানলাম তোমাদের কথা বোখারিতে জয়েফ ফাদিস নাই মানলাম তোমাদের কথা মুসলিমে জয়ী ফাদিস নাই ইমাম আবু দাউদ কেন তার গ্রন্থে জয়ী হাদিস আনলেন ইমাম তিরমিজি কেন তার গ্রন্থে জয়ী হাদিস আনলেন ইমাম ইবিনে মাজা কেন তার গ্রন্থে জয়ী ফাদিস আনলেন তোমরা কি তাদের চেয়ে বড় পণ্ডিত তারা কি বুঝতেন না যে জয়ী ফাদিসের উপর আমল করা হবে না তারপরও কেন তারা তাদের গ্রন্থে জয়ী ফাদিস এনেছেন এই প্রশ্ন এই অভিযোগ তাদের পক্ষ থেকে উত্থাপন করা হয় এর জবাব আমি না মহাদ্দেশগণ দিয়ে গেছেন যুগে যুগে সকল মহাদ্দেশ দিয়ে গেছেন ইবন হাজার আস্তালানি বলেন ইমাম নবমী বলেন ইমাম সত্তাবি বলেন তারা সকলেই এই প্রশ্নের জবাব দিয়ে গেছেন এই প্রশ্নের জবাবে তারা বলেছেন যারা বলতে এই প্রশ্ন করে তাদের মধ্যে অজ্ঞতা আছে তারা কোনদিন সোনানে তিরমিজি সোনানি ইবনে মাজা সোনানে আবু দাউদ বুঝে পড়ার চেষ্টা করে যদি বুঝে পড়তো তাহলে তারা দেখতো ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলতেছেন আল সাগীরের মধ্যে যেটা তার তিরমিজির ভূমিকা বলা যায় সেই সাগীরের মধ্যে তিনি বলতেছেন যে আমি ওই সমস্ত হাদিস জমা করার চেষ্টা করেছি যেগুলো থেকে করেছেন দলিল নিয়েছেন ইমাম তিরমিজি বলেননি যে আমি ওই সমস্ত হাদিস জমা করার চেষ্টা করেছি যা সরি এ কথা ইমাম তিরমিজি বলেননি ইমাম তিরমিজি বলতেছেন আমি আমার গ্রন্থ লেখার উদ্দেশ্য কি আমার লেখার উদ্দেশ্য হচ্ছে ওই সমস্ত হাদিস জমা করতেছি যা থেকে ফকিহ দলিল নিয়েছেন এই জন্য দেখবেন ইমাম তিরমিজি তার সোনানে তিরমিজির মধ্যে একই সাথে প্রথমে জোরে আমিনের অধ্যায় তারপরে আস্তে আমিনের অধ্যায় পরস্পর কেন তার উদ্দেশ্য হচ্ছে এটা দেখানো যে একদল ফকিহের নিকটে জোরে আমিন আর আর একদল ফকিহের নিকটে আস্তে আমিন তার বই লেখার উদ্দেশ্য হচ্ছে ফকিহদের কার কি মত এবং সেই মত তারা কোন হাদিস থেকে দলিল নিয়েছেন সে হাতিস জহিদ কি এর সাথে ইমাম তিরমিজির কোন লেনা দেনা নাই ফকিহরা কোন হাদিস থেকে দলিল নিয়েছেন সেই হাদিসকে তিনি জমা করেছেন দ্বিতীয় জবাব স্বয়ং ইমাম তিরমিজি রাহেমাহুল্লাহ তার গ্রন্থের মধ্যে হাদিসকে জয়ীফ বলে গেছেন বহু হাদিসকে ইমাম তিরমিজি নিজে জয়ীফ বলেছেন হাদা হাদিস কোন গরিব যখন ইমাম তিরমিজি শুধু গরিব বলেন তখন উদ্দেশ্য হয় যে হাদিস জয়ীফ যেখানে স্বয়ং ইমাম তিরমিজি যার হাদিস তার হাদিসকে জয়ীব বলতেছেন সেখানে আপনি কে বলার যে ইমাম তিরমিজি তার গ্রন্থে হাদিস এনে সেই জন্য হাদিস গ্রহণযোগ্য তাহা মিথ্যা কথা সম্মানিত উপস্থিতি ঠিক তেমনি ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তার রিসালা ইলা আহলি মক্কা ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ যখন তখন মক্কা অধিবাসী আবু দাউদ রাহিমাহুল্লাহর নিকট একটা চিঠি লেখলো যে হে ইমাম আবু দাউদ আপনি আপনার এই সনানে আবু দাউদ যে লিখেছেন এর বিষয়ে আমাদেরকে একটু কিছু লিখে পাঠান তখন আবু দাউদ রাহিমাহুল্লাহ একটা চিঠি লিখলেন মক্কাবাসীর উদ্দেশ্যে যা আজও প্রকাশিত রিসালা ইলা আহলে মক্কা নামে ওই গ্রন্থের মধ্যে তিনি বলতেছেন যে আমি আমার এই গ্রন্থে ওই সমস্ত হাদিস জমা করার চেষ্টা করেছি যেগুলো থেকে ফকীহগণ ইসতিদলাল করেছেন সহি জৈব দিয়ে কথা নয় বরং আমার এই গ্রন্থের মধ্যে জৈব হাদিসও আছে এ কথা তিনি নিজে স্বীকার করতেছেন আরও বলতেছেন যেগুলো কঠিন দুর্বল হাদিস আমি এই মামাউব নিজে থেকে সেগুলো বলে দিয়েছি যে হাদিসগুলো কঠিন দুর্বল হাদিস আর যেগুলো হালকা দুর্বল সেগুলোর ক্ষেত্রে আমি কোনো মন্তব্য করিনি তবে এই গ্রন্থে লেখার উদ্দেশ্য হচ্ছে যে ফকিরগঞ্জ যে হাদিসগুলো থেকে দলিল নিয়েছে সেই হাদিসগুলো জমা করা আমার উদ্দেশ্য এটা নয় যে এর মধ্যে সহি হাদিস জমা করব। সম্মানিত উদ্দেশ্য সম্মানিত উপস্থিতি শুধু তাই নয় যখনই আপনি সোনানে আবুদ সোনানে তিরমিজি এবং সোনানি মাজা পড়বেন এবং প্রত্যেক লেখকের অবস্থা এবং ভূমিকা যাচাই বাচাই করবেন তখন আপনার নিকটে ক্লিয়ার হয়ে যাবে যে তারাও জয়ীফ হাদিস দিয়ে দলিল গ্রহণ করতেন না তারাও জয়ীফ হাদিসের উপর আমল করতেন না বরং প্রত্যেক কথার শেষে প্রত্যেক হাদিসের শেষে ইমাম তিরমিজি রাহে মহ সহি হাদিসের উপর আমলের প্রাধান্য দিয়ে বলতেন হাদিস হাদিস দুটি হাদিস এনেছেন সোহীদ হাদিস সহিদ হাদিস যে ফক্তি যে মগ পেশ করেছে সকলের মন্তব্য সকলের দলিল এনেছেন তারপরে নিজে থেকে প্রাধান্য দিয়েছেন যে এই হাদিসটাই বেশি মজবুত আর এই হাদিসের ওপরে আমল করেছে আহলে হাদিসরা আহলে হাদিস কথাটা ইমাম তিরমিজি রাহে সোনানের সোনানির ত্রিমিজে চারশো বারের অধিক ব্যবহার করেছে। আহলে হাদিস কথাটা ইমাম তিরমিজি তার সোনালে তিরমিজির মধ্যে চারশো বারের অধিক ব্যবহার করেছে হাদিস পেশ করার পর বলেন জৈফ হাদিস ও সহি হাদিসও করার পর বলেন এটাই বেশি বিশুদ্ধ ওয়াইলাই হিদাহাবা আহলুল হাদিস আর এটাই আহলুল হাদিসদের মত এটাই মহাদ্দেশদের মত সুতরাং এই কথা বলা যে ইমাম তিরমিজি তার গ্রন্থে জৈফ হাদিস এনেছেন মানে জৈফ হাদিস আমল করতে হবে ইমাম তিরমিজির উপর মিথ্যা অপবাদ ইমাম আবু দাউদের উপর মিথ্যা অপবাদ ইমাম ইবনে মাজাহর উপর মিথ্যা অপবাদ এই অপবাদ তারাই দিতে পারে যাদের জ্ঞানে শূন্যতা রয়েছে ইলম হাদিসে দুর্বলতা রয়েছে